কে তোমার বিয়াই?
হ্যাঁ, আমনে কেরা?
আমি তোমার তালই মশাই।
ও হ, এই যে মাওই বাড়ি দুধ নিয়ে আইছি।
এটা কি নিয়ে আসছো বাবা? দুধ নিয়ে আসছো?
হ্যাঁ,
ভালো, ওখানে রাখো বাবা,
তাও একটু নামান,
ওই তাহলে
একটু নামিয়ে দাও, একটু নামিয়ে দাও।
ওজন খাঁটি দুধ, এই যে আমগর গাই বানাইছি।
তুই
ভালো হয়েছে।
আমাকে কি হস? বিয়াই বিয়াই কলসিত করে দুধ আনছ আমাকে খাওয়াবা?
হ্যাঁ, ও হ্যাঁ, বিয়া বাড়ি আইছি বুঝুন নে।
তাইলে কলা আনছেন?
কলা তো ওই যে বাজারতে কিনে আনবো, তা ওই কলা আনুন যে আমনে।
ও, তুমি দুধ নিয়ে আসছো, আমি কলা নিয়ে আসবো না?
কলা ওজন বেশি তো কলা কিনা হয় নেই।
ও ঠিক আছে, ওগুলো আমি নিয়ে আসবো।
ওটা ওটা কিনতে টেহা লাগবে নেই, কিনি নেই।
বাবা জন্টু ওখানে বসো।
ও হ্যাঁ,
বাবা লুকায় আসেনি?
বাবা লুকাই না, ও দাদা লুকাই।
হাই, তোমার বাবা কেন? আমার বাবা। আরে ও ঠাকুর মশাই
এই যে লুকাই, আরে লুকাই আমার লগে, লুকাইলে ডাকলে কি আনন্দ।
নমস্কার।
নমস্কার, বলুন।
ঠাকুর মশাই, লুকায়ে যখন এসে পড়েছে, বাবা জন্টু এসেছে,
হ্যাঁ এসেছে।
হ্যাঁ,
হ্যাঁ
আর বিলম্ব না করে লগ্ন বয়ে যাওয়ার আগেই আপনি বিয়ের কাজ সম্পূর্ণ শেষ করুন।
তা ওই মা ওই রে দেখতেছি না কে?
তোমার মা ওই ভিতরে কাজ করছে বাবা,
ও আচ্ছা আচ্ছা
জন্টুদা,
পরে আসবে।
আচ্ছা ঠিক আছে।
জন্টু
বসো বাবা।
ও
তোমার মা ওই আসবো, বিয়া পড়াই হারমো, পরে আসবো।
ঠাকুর
ঠাকুর দা
ও আগে আচ্ছা,
মশাই আপনার কাজ করুন, আমি ভিতর বাড়ি থেকে আসছি।
বিয়া কিন্তু এক মিনিটে পড়াই যাবে হুমানে।
হ পড়ামো, বসো, বহ বহ।
আমি সামনে বমু।
এদিকে এদিকে দাদা, এদিকে বসো।
হ্যাঁ আগে দেখি আমি মহাভারত গীতা দেখে নই, গীতায় তোমার বিয়ে আছে না নাই, পরে যে জ্ঞান নাম করবা চলবো না,
ওরে বাবা, ওইটাই গীতা, রুডি মার্কা গীতা।
এ দাদু,
চোখকে দেখি না। এই আচ্ছা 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 আচ্ছা
ওটা কি?
আমার বিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই এই এই
হাই রে ঠাকুর, খুশি খুশি ঠেলায় তোমার একটা চুমা দিলাম।
এটা সময় হইল।
দাদু, লগ্ন বয়ে যাচ্ছে, বিয়েটা পড়াও।
ও আগে তাহলে আরম্ভ করি, তুমি ধরো, দুজনই ধরবা, বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
নম নম দাস্য
নম নম দাস্য
নম নম দাস
পর পর আইস্য
পর পরাশ।
পর পর আইস।
নোটা ন এই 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 জন্টু মন তো শেষ করবো, পরে সেতুর ভরাবা, খেপা ধরে দাও গা, বুঝছো?
হ্যাঁ, ও আচ্ছা,
নোটা ন ফুটা করি, গামছা না তামসা করি, ব্রাহ্মণের বসনে কয়, সর্বলোকে কয়,
ফুড়া করি তামসা করি, ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়
বেহুলা লোকের এবং ঝন্টুদার বিয়ার ই বড় আজদানা বড়।
কি আজানা। নম নম দস্য নম রতঙ্গ পিরিদানুয়া হুয়া কামুয়া।
এই যে এই সেতুর ভরাও, এই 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 যেন এই যেন এই যাতা দাদা এই হরি বল হরি বল, রাম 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 রাম।
ওইটা কুম্বুরা
বিয়া নষ্ট করছো তুই আগে।
হ্যাঁ আগে এই এই বলো হরি হরি বল, রাম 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 রাম।
দে ঠেলা ও হনেছে। তাহলে আমি কিবা করে সিঁদুর দিলাম, তাহলে আমিও ফালাই নেবো।
এই বল
দিছি, ওইছে ওইছে। ঠাকুর ঘর একবারে সেরা বেড়া বানাই হেলাইছে।
খারো সাত পাঁচ জন।
ও সাত পাক দেন নাকবো খারাও।
দাদু।